অনেকেই এবারে বলবে তোমাদের ষষ্ঠীর বাজার তো শেষই হচ্ছে না। সত্যি বলতে তাই অলরেডি তোমাদের সাথে অনেকগুলো ভ্লগ শেয়ার করে ফেলেছি ষষ্ঠীর বাজার নিয়ে।
তবে এতদিন
এতদিন শেয়ার করেছি আমরা কি কি বাবা মায়ের জন্য কেনাকাটা করেছি, তবে আজকে শেয়ার করব এবারে ষষ্ঠীতে বাবা তার জামাইকে কি কি দিচ্ছে। শুধু জামাইকে বললে ভুল হবে, আমাকেও কিন্তু দিয়ে দিয়েছে, তবে টাকা নিয়ে আমি কিন্তু শাড়ি অলরেডি আগেই কিনে নিয়েছি।
শুধু
দাঁড়াও দাঁড়াও, সেই সব ব্লগও অবশ্যই আসবে, একটু ধৈর্য ধরো।
দাঁড়িয়েছি, আর
আজকে বাবার জামাই তার পছন্দ মতো কি কি কেনাকাটি করলো সেটাই শেয়ার করবো। তো চলো আজকে ব্লগটা প্রথম থেকে শুরু করি।
সকাল
সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি তোমাদের দাদা ভাই হাজির।
হ্যালো
এভরিওয়ান, সকলকে গুড মর্নিং জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি।
সি
সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। এই যে তোমাদের দাদা ভাই আসতে কি কি নিয়ে এসেছে সেগুলো দেখার জন্যই পুরো ব্যাগ খুলে বসেছে।
তো আসলে
ওই বাড়িতে থাকাকালীন কয়েকটা পার্সেল অর্ডার করেছিলাম আর সেগুলো আমি না থাকাকালীন এসেছে।
আর
পার্সেল এলে সামনে থেকে না দেখলে না শান্তি পাই না, তো সেই জন্যই তোমাদের দাদাভাইকে নিয়ে আসতে বলেছিলাম।
যেহেতু
ষষ্ঠীর পরেও বেশ কিছুদিন থাকবো ভেবেছি, তো সেই জন্যই আর ও নিয়ে এসেছে।
আর এবারে
যে তোমাদের দাদাভাই কত রকমের মিষ্টি এনেছে সেটা তোমরাই একবার দেখে নাও। এত মিষ্টি আনা দেখে বাবা মাও একটু বকাবকি করছিল, যেহেতু এমনি এই কজন লোক থাকি তার উপরে আবার মিষ্টি খাওয়া খুব একটাও শরীরের পক্ষে ভালো না।
এত বাড়িতে কিন্তু
ওই যে জামাইয়ের কথা হচ্ছে, এবারে জামাই ষষ্ঠীতে এসেছি বলে কথা, কোনো বারণই মানা হবে না। শুধু মিষ্টি বললে ভুল হবে, তার সাথে এই যে এক ছড়ি কলা, লিচু, আম কত কিছুই না নিয়ে এসেছে।
শুধু বাড়ি
বাড়িতে বাড়ির গাছের কলাই নষ্ট হচ্ছে আর সেখানে জামাই নাকি কলা কিনে নিয়ে এসেছে। যাই হোক, জামাই ষষ্ঠী বলে কথা, বছরের এই একটা দিন কোনো জামাই কোনো বারণ মানবে না।
যাই এখানে
শুধু আমাদের বাড়িরই মিষ্টি নেই, তার সাথে কিন্তু দুই মামার বাড়ির জন্য মিষ্টি এনেছে।
যে
যেহেতু আমাদের বাড়ির সাথে সাথে মামাদের বাড়িরও প্রত্যেকে আমাদের বেথুয়ার মিষ্টি খেতে খুবই পছন্দ করে।
আর
এমনিতেও ফ্লেভারের মিষ্টি এখানে খুব একটা পাওয়া যায় না, তো সেই জন্যই আর কি ওখান থেকেই নিয়ে আসা হয়। মিষ্টির বক্সে এক গাদা জায়গা খেয়ে নেবে, আর যেহেতু সব মিষ্টি ফ্রিজে রাখতে হবে তো সেই জন্যই এক জায়গায় আমি ঢেলে রাখলাম। আর মায়ের জামাই এসেছে বলে কথা, তো আজকে হয়েছে বাড়িতে চিকেন। তোমাদেরকে আগেই বলে দিচ্ছি আজকে কিন্তু ষষ্ঠী ছিল না, এটা ছিল ষষ্ঠীর আগের দিন, সেই জন্যই কিন্তু আরও চিকেন করেছে।
তো সেই
আর চিকেন কষাটা আমরা খুবই ভালো খাই, তো সেই জন্যই মা কিন্তু চিকেন করলে চিকেন কষাটা রাখেই আমাদের জন্য। তো এই যে তোমাদের দাদাভাইকেও দিয়ে দিলাম, তার সাথে আমরাও কিন্তু ভাগ বসিয়েছি।
এই যে জামাই, জামাই ষষ্ঠীর জামাই আদর চলছে। জামাই কাঁটা চামচ দিয়ে ছাড়া আম খেতে পছন্দ করে না। জামাই আমের আঠি খায় না। আমটা ভালো, এটা মনে হয় বাবার আনা, আমার লিচুটা তোমার। জামাইয়ের আনা লিচু। জামাই শুধু ভিডিওর মধ্যে এই ভিডিও চালিয়ে দেয়।
হুম।
আমি রেডি হইনি নাকি?
কি এত তাড়াতাড়ি খেয়ে যাবে?
বাজার করতে হবে যে, পয়সা পা গেয়া হাম লোগ। আমার শাড়ি তো নেওয়া হয়ে গেছে, আমার শাড়িটাও দেখিয়ে দিব, রেডি হয়নি তো।
হুম।
মিষ্টি কম না, লিচু খেলাম বলে আমি আবার লিচু খেলাম।
হ্যাঁ। না না, মিষ্টিটা কম।
অন্য জামাই রাখছে নেই লাগা।
হুম
আজকে ছিল প্রচণ্ড পরিমাণে গরম, তো দুপুরে খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে এই যে সন্ধেবেলায় আমরা রেডি হয়ে নিয়েছি।
এই যে আমার বরের গিফট দেখো, ব্লগে মনে হয় দেখো।
হুম। না, দেখেছি।
দাও এটা ধরে আমি ধরি।
নাইস।
কেমন লাগছে? এটাতেই ইয়ে করো নাকি?
থাক এখন।
ঠিক আছে, গিফট গিফট।
তো এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য এই গিফটটা দুদিন আগে নিয়েছিলাম, তোমরা হয়তো ব্লগে দেখেছো। তো গিফটটা দেওয়ার কথা আগে মনে ছিল না, এখন মনে পড়লো, সেই জন্যই ঝটপট দিয়ে দিলাম।
এর মধ্যে
আমার দুই মামা ছেলেও চলে এসেছে, কারণ আজকে তোমাদের দাদাভাই বলেছিল তিন ভাইকে নিয়ে গিয়ে খাওয়াবে।
তার
সাথে এবারে বাবা টাকা দিয়ে দিয়েছে, বলেছে কিনে নিতে, তো সেই জন্যই কিন্তু আরও ওয়েট করেছিলাম, তোমাদের দাদাভাই যেদিন আসবে সেই দিনই যাবো বলে। সেই জন্য এই যে করিমপুর বাজারে চলে এসেছি।
বলে
আর এবারে ষষ্ঠীতে মাকে যে শাড়িটা দিয়েছিলাম সেটার ব্লাউজ কাটাতে এই যে নিয়ে এসেছি।
যেহেতু
তো মা বললো এর মধ্যে আর করিমপুর আসবে না, তো সেই জন্যই আমাদের দিয়ে পাঠিয়ে দিয়েছিল। পরে চলে এসেছি তোমাদের দাদা ভাইয়ের কেনাকাটা করতে।
তারপর আর আমার
কেনাকাটা কিন্তু অনেকদিন আগেই হয়েছে, কারণ আমি বলেছিলাম আমাকে টাকা দিয়ে দিতে, আমার পছন্দ মতো ওখান থেকে নিয়ে নেবো।
তো
সেই মতো আমি ওখান থেকে শাড়ি কিন্তু নিয়ে নিয়েছি, সেটা অন্য ব্লগে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
ষষ্ঠীর আগের দিনও এত ভিড়, মানে ভাবাই যায় না। আজকেও সবারই বাজার চলছে, এখনো কমপ্লিট হয়নি। ব্ল্যাক না এটা, ব্ল্যাক না, বুঝতে পারছি না গাই। আচ্ছা বল, কোথায় আছিস? হ্যাঁ ভাল লাগছে বেশ, মানে কি বলবো, খুব লয়াল লয়াল। গায়ে ধরো সোমসর, সুন্দর লাগছে। এই যে ক্যামেরাম্যান। এটা এল সাইজের হবে তাই তো? কত দাম? ডিসকাউন্টে কত আসবে?
এটা 1800 টাকা দাম আছে।
ডিসকাউন্ট।
সত্যি কথা বলতে গেলে ষষ্ঠীর আগের দিনও যে এরকম ভিড় হয় সেটা ভাবাই যায় না। আমরা ভেবেছিলাম ষষ্ঠীর আগের দিন গেলে হয়তো ফাঁকায় ফাঁকাই বাজার করতে পারবো, কিন্তু এখানে এসে তো দেখি পুরো উল্টোটা।
না আর
ভিড়ের জন্য যে খুব একটা কালেকশন দেখতে পেয়েছি সেরকমটাও কিন্তু একদমই হয়নি। লাস্টের দিকে তো চয়েসই হচ্ছিল না, তবে লাস্টের দিকে যে হোয়াইট কালারের একটা শার্ট দেখছিলাম সেটা কিন্তু আমাদের পছন্দ হয়েছে আর সেটাই নিয়েছি।
হয়নি এমন
এমনকি বিল পেমেন্ট করার সময় কাউন্টারের কাছে যে কতক্ষণ লাইনে থাকতে হয়েছে সেটাও বলার মতো নেই। তো ওখানে প্রচণ্ড ভিড়ের কারণে খুব একটা যেহেতু কালেকশন দেখাচ্ছিল না, তো সেই জন্য আর একটা দোকানে চলে এসেছি জিন্স। আর এখানে এসে যে কত টাইম লেগেছে সেটা আর বলার মতো নেই, মানে একই রকমের যে কত ধরনের জিন্স হয় সেটা তোমরা একবার দেখে নাও।
দেখতে বলেন
মানে একসাথে অনেক রকমের কালেকশন দেখে নিলে চয়েস করাই মুশকিল হয়ে যায়।
তো
আমাদেরও হয়েছে একদম সেম অবস্থা, যেটাই পছন্দ হচ্ছে না কেন সেটাই তোমাদের দাদা ভাইয়ের বড় হচ্ছে, না হলে ক্র্যাশ থাকছে, কিছু না কিছু প্রবলেম হয়েই যাচ্ছে।
আর
তো ফাইনালি অনেকক্ষণ বাদে একটা চয়েস হয়েছে, তো সেটা নিয়ে এই যে আমরা চলে এসেছি ক্যাফেতে। ভাইদের বলেছিলাম আমাদের সাথেই বাজার করতে যেতে, তবে ওরা যায়নি, ওরা একটা জায়গায় বসেছিল। তো ক্যাফেতে আসার পর একসাথে মিট করে এই যে চলে এসেছি।
ফার্স্ট
এই স্ন্যাক্সের মধ্যে অর্ডার করেছিলাম চিকেন পকোড়া, তারপরেই অর্ডার দিয়ে দিয়েছি পোলাও আর চিকেন কষা, যেটা সব থেকে ফেভারিট ডিশ বলতে পারো এই ক্যাফে।
আর এই যে আমার বড় লোকিয়া পর চামচ দিয়ে খায়, আমি খেতে পারি না। কেমন হয়েছে? কেমন হয়েছে?
বলো।
কেমন লাগছে চন্দ্র? আচ্ছা হুয়া সোম ঠিক আছে। মিষ্টি কম তো, মিষ্টি কম, একটু দিতে বলো না।
আমার মুখ দেখে আশা করি বুঝতে পেরেছো মিষ্টি ছাড়া আমি কতটা অচল। পোলাও বা ফ্রাইড রাইস টাইপের এই ধরনের ডিশে যদি একটু মিষ্টি কম হয় না, খেতে ভালো লাগে না। এমনি কিন্তু খুবই ভালো হয়েছিল, তবে মিষ্টিটা কম হওয়ার জন্য আমার যেহেতু খেতে একটু অসুবিধা হচ্ছিলো, তো সেই জন্য দাদাটার কাছ থেকে একটু চিনি চেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এই যে এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন চলে যাব বাড়ি, অনেকটাই রাত হয়ে গেছে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো সকলকে টাটা।